ফজরের নামাজ পড়বো ইনশাল্লাহ। আর এখন আজানও দিয়ে দিচ্ছে। তো আজকে হচ্ছে রমজান মাসের সতেরো নাম্বার রোজা রেখে বিকেলবেলা রান্না করা, তারপরে ইফতার রেডি করা, আর শরীর এমনিতেই বিকেলবেলা টাইমে একটু দুর্বল থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে রমজান মাসের সতেরো নাম্বার রোজা, আর আমি এইমাত্রই ঘুম থেকে উঠলাম। এখন বাজে চারটে পনেরো। তো ঘুম থেকে উঠতে আজকে একটু দেরি হয়ে গেছে। তো এখন নিচে যাব, সেহরি করব। তো তোমাদের এই রোজার দিনগুলো কেমন কাটছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে আমার এই দিনটা কেমন কাটলো তোমাদের সাথে আমি সেহরি থেকে ইফতার পর্যন্ত পুরোটাই শেয়ার করব। তো তোমরাও পুরো ভ্লগটা দেখতে থাকো। তো চলো আগে ভ্লগটা স্টার্ট করা যাক। প্রত্যেক দিনের মতোই আজকেও আমার সেহরিতে ভাত খেতে ভালো লাগছিল না, তাই চিড়ে, কলা, শসা, খেজুর আর একটু চিনি মাখিয়ে খাচ্ছিলাম। আর এর সাথে একটু দুধ দিলে তো আরোই খেতে ভালো লাগতো, কিন্তু দুধ ছিল না। যাই হোক, এই ছিল আজকে আমার সেহরির খাবার। আলহামদুলিল্লাহ এইমাত্রই সেহরি কমপ্লিট করলাম। এরপর হচ্ছে ফজরের নামাজ পড়বো ইনশাল্লাহ। আর এখন আজানও দিয়ে দিচ্ছে, ব্যাকগ্রাউন্ডে সাউন্ড শুনলে বুঝতে পারবে যে আজান হচ্ছে। তো চলো এখন নামাজটা পড়ে নিই, তারপরে একটু রেস্ট করব, আর তারপরে সেই সকালে তোমাদের সাথে আবার কথা হবে। Good morning everyone. তো এইমাত্রই ঘুম থেকে উঠলাম, এখন বাজে হচ্ছে সকাল আটটা। আমি তো ভাবলাম তোমার দাদা ভাই মনে হয় ঘুম থেকে উঠে কাজে বেরিয়ে পড়েছে, কিন্তু নিচে গিয়ে দেখছি না, উনি কাজে যায় নাই, মুখ ধুচ্ছে, ব্রাশ করছে। তো আমি বললাম কাজে যেতে, বলছি যে হাতে যন্ত্রণা করছে, হাতে ব্যথা করছে, আজ কাজে যাবো না। ঠিক আছে, আজকে তোমাদের দাদা ভাই আমার ক্যামেরা করে দেবে যতগুলো ভিডিও শ্যুট করবো। আর ও কাজে না গেলে এইটাই ওর কাজ, মানে ও যেদিনই কাজে ছুটি করবে সেদিনই ক্যামেরাম্যান হয়ে যাবে আর কি। তো চলো এখন ঘুম থেকে উঠলাম, এখন ঘরের দেখি কি কাজকর্ম আছে সেগুলোই সেরে নিই। সেরকম কাজ নাই। আর রান্নাবান্না আজকে দুপুরবেলাতেই করে নেবো, বিকেলবেলায় করতে খুব একটা ভালো লাগছে না। আর রোজা রেখে বিকেলবেলা রান্না করা, তারপরে ইফতার রেডি করা, এসব মানে মানে শরীর এমনিতেই বিকেলবেলা টাইমে একটু দুর্বল থাকে, তার জন্য ভাবলাম যে এখন দুপুরবেলাতেই রান্নাটা সেরে নেবো। তো চলো দেখতে থাকো ভ্লগটা, আর সারাদিন কী কী করি। তো এখন দুপুরবেলা গোসল করে কোরআন পড়তে বসে পড়েছিলাম। কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করার পর দেখি জোহরেরও আজান দিয়ে দিয়েছিল, তাই জোহরের নামাজটাও একবারে পড়ে নিলাম।
তো গাইজ, আমি সেই দুপুরবেলা কোরআন শরীফ পড়ে নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন একটু আগে উঠলাম। উঠে আসরের টাইম হয়ে গেছিলো, তাই আসরের নামাজটা পড়ে এই মাত্রই উঠলাম। তো দুপুরবেলা ভেবেছিলাম রান্নাবান্না করব, কিন্তু দুপুরে আর রান্নাবান্না করি নাই, কারণ একটু কাজ ছিল অন্য, তাই রান্নাবান্না করা হয়নি। এখন নিচে যাব, দিয়ে রান্নাবান্নাটা করে নেবো আর ইফতারগুলো সব রেডি করব। তো চলো এখন একবারে ইফতার রেডি করে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো আবার চলে আসলাম ইফতার রেডি করে। আর আজকে আমাদের ইফতারে আছে কিছু ফল, কাঁচা ছোলা আর টোস্ট ভিজানো। তো এখন ইফতারের সব কিছু রেডি, শুধু আজানের অপেক্ষা।
الله أكبر الله أكبر।
দেখো, দেখতে দেখতে কিন্তু রমজানের অর্ধেক রোজা কমপ্লিট হয়ে গেল, আলহামদুলিল্লাহ। তো গাইজ, এই ছিল আমার আজকের ভ্লগ ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আমরা কিন্তু এভাবেই ইফতার খুলি, তোমরা কে কে কিভাবে ইফতার খুলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাইকে জানাই রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। সবার রমজান মাস ভালো কাটুক ইনশাআল্লাহ। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।